আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? এই যে কালকে গ্রামে গিয়েছিলাম, গ্রাম থেকে সরিষার শাক তুলে নিয়ে এসেছি। শাকগুলো আমি এখন ভাজি করব। তো সরিষার শাক কীভাবে ভাজি করি দেখাবো আপনাদেরকে। শাকগুলো আমি এখন কুটে নিচ্ছি। সর্ষের শাক ভাজি হবে আর ডিম আর আলু দিয়ে রান্না হবে। শাক ভাজি করব এখন। তো শাকটা আমি এখন সিদ্ধ দিয়ে দেব। কেউ কখনো সর্ষের শাক খেয়েছেন নাকি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে খাই আমি। তা আপনারা যদি কেউ খেয়ে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্টে জানাবেন। ঢাকা দিয়ে দিলাম। সর্ষের শাক ভাপ দেওয়া হয়ে গেছে, শাক দিয়ে পানি বেরোয় গেছে। এবার আমি পানিটা ঝরাই নেব শাকের। কড়াইটা চুলায় দিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে দেব। পেঁয়াজ মরিচ ভাজার ভিতরে লবণ দিয়ে দেব। পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলো ঢেলে দেব। শাক ভাজি হয়ে গেছে, শাকটা এবার আমি নামাই ফেলবো। কড়াইটা আমার অনেক দিনের কালো হয়ে গেছে রান্না করতে করতে। এই যে সর্ষের শাক ভাজি হয়ে গেল। নতুন আলু দিয়ে ডিম দিয়ে রান্না করব, তার জন্য একটু জিরা গরম মশলা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। ডিম ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব, লবণ, হলুদের গুঁড়া, ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো উঠাই নেব। ডিমের তেলের ভিতরে আমি আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামাই ফেলবো। আলুগুলো আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। কড়াইতে তেল দিয়ে দেবো তরকারি কষানোর জন্য। দিয়ে দেবো দুটো তেজপাতা, এলাচ, ডালচিনি, দিয়ে দেবো পেঁয়াজ, কিছু থেতো করা রসুন দিয়ে দেব। আমি এখানে একটা টমেটো কুচি করে নিয়েছি।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলা দিয়ে দেবো। এখানে আদা, জিরা, রসুন, পেঁয়াজ, মরিচ, এই যে হলুদের গুঁড়া দিয়ে দিব, দিয়ে দেবো মরিচের গুঁড়া, লবণ কিছুটা দেওয়া আছে, সামান্য আর একটু দিয়ে দিব। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি আলুগুলো ঢেলে দেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আলুগুলো ঢেলে দেব। সামান্য একটু পানি দিয়ে দিব। কষানো হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এবার আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব। তরকারি টকবক করে ফুটে গিয়েছে, এবার আমি ডিমগুলো দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে দেব। আমি এবার জিরা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, ওগুলো দিয়ে দেবো। এরকম নতুন আলু আর ডিম রান্না কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই পছন্দ নতুন আলু ডিম রান্না। আজকের মতো আমার এখানেই শেষ। যদি আমার রান্নার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার, কমেন্ট, লাইক দিয়ে দিবেন আর ভালোবেসে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।